যারা আমার রসুলকে পৃথিবীর মানুষের কর্মের সাথে তুলনা করে, আল্লাহ বলেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কোন রাসূল সাল্লাল্লাহু যেই মজলিসে থাকবে সেই মজলিসে তোমার আওয়াজ রাসূল পাক জবানের আওয়াজের চাইতে বড় হতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিকাউলিন কাহাযারি বা'দুকুম লিবা'দ। আমার রাসূলের শানে এমন কোন শব্দ উচ্চারণ করবে না যেই শব্দ দুনিয়ার মানুষ তোমরা পরস্পর পরস্পরকে বড় ভাই, মেজু ভাই, ছোট ভাই, জামাতা ব্যবহার করো। যদি আমার রাসূলের শানে একটি তুলনা করো, তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি কাফের অথবা মুরতাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছবি বই পড়লে কি আর কোরআনের ব্যাখ্যা করা যাবে? আজকে দুঃখ লাগে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওলামায়ে কেরামকে স্থান করে দিয়েছেন রাজনীতি করার জন্য। আমার মা গণতান্ত্রিক নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এদেশে যদি ইসলামী দলগুলো ইসলাম কায়েম করতে পারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? সেই দলকে বলে মুদ্রার এপিডোপি, আর নিজদেরকে আলেম দাবি করে কোরআনের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের অপব্যাখ্যা করে, ওই ঈমান আনার পর কোরআনের অপেক্ষা করে, তারা মুরতাদ, তারা মুসলমান থাকে না। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরাম, আল্লাহ বলেছেন ফাফআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও বান্দা, তুমি যদি না জানো জাননেওয়ালা পীর মাশায়েখের কাছে যাও। কিন্তু পীর সাহেব যদি বলে কোরআন শুভঙ্করের পাখি, কোরআনের মধ্যে কোনো কিছু নাই, তাকে কি আলেম হিসাবে মানা যাবে? আমি বরদান দিব, ঈমান দিব না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইসলামী মূল্যবোধের উপর, কোরআন সুন্নাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে এদেশের ধর্ম ব্যবসায়ী লেবাসধারী মানুষকে ধোঁকা দেওয়ার জন্য রোজা পূজাকে একত্রিত করে পূজায় গিয়ে উলুধ্বনি দেয়, পূজায় গিয়ে মন্ত্র পড়ে ওই সমস্ত ভণ্ড ইসলামী লেবাসধারীদের সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং ওলামায়ে কেরাম নাই। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে ইসলাম এবং কোরআন সুন্নাহ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ওলামায়ে কেরাম, বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে, এদেশের তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে তাদেরকে মোকাবিলা করবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় রেখে।